আমকলকা, ঠিক আছে, ও আমকলকা ছবি পাঠানো পসিবল হচ্ছে না, রিস্টক হয়েছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালার আছে, প্রচুর পিস আছে, যার যতগুলো পিস লাগবে। কারণ এইসব শাড়ি কি বলতো, এমনই শাড়ি আমার শোরুমে যেহেতু, আমার তো শুধু অনলাইন নয়, শোরুমে যেহেতু রাখতেই হয়, কারণ এগুলো এই যে হাজারের নিচে, মানে ট্রিপল নাইনে দেওয়া হয় এটা, তাই হাজারের নিচে এই শাড়ির যে কি ডিম্যান্ড থাকে, মানে আমকলকা বালুচরি যেগুলো আমরা ট্রিপল নাইনে দিই, ঠিক আছে। গরম লাগছে কেন তো, একটু বাড়াও তো, যেগুলো আমরা ট্রিপল নাইনে দিই, ঠিক আছে, তো বলবো যে প্রচুর ডিম্যান্ড থাকে, আর এগুলো আমার সবসময় স্টকে রাখতে হয়। তো আমকলকা যেহেতু আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, এত স্ক্রিনশট এসেছে আমার শোরুমে এসেও যারা নিয়ে গেছে, আবার আমকলকা দাও আমকলকা দাও, দেখো প্রচুর কালার এসছে, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি নেবে। এগুলো নিজেদের নিজেরা পরো, প্লাস এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা যে গিফট আইটেম হিসেবে ইউজ হয়, প্রচুর যায়, প্রচুর যায়, ঠিক আছে। চলো কালার চার্ট দেখিয়ে দিয়েছি, সবার পরার মতো কালার। এই কালারটা আমি পরেছি, এটা আমি ফার্স্ট দেখাবো। আচ্ছা এই যে আছে দেখো অরেঞ্জ কালারটা, আচ্ছা মেহেন্দি গ্রিনটা তো সবাই পরতে পারবো। এবারে দেখলাম এই যে কালারটা এবারেও এসছে, দেখো এই কালারটা নতুন ইনক্লুড হয়েছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ইউনিক কালার একটু। আচ্ছা স্কাইটা তো সবসময়ের জন্য ডিম্যান্ড, অ্যান্ড পার্পলটাও বলবো অসম্ভব সুন্দর এই যে পার্পল কালারটা। আর আমারটা দেখো ম্যাজেন্টা কালার, এই যে কালারটা আমি পরেছি সেই কালারটা দেখাচ্ছি। ট্রিপল নাইনে পাবে, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি নেবে, আমি বলেই দিচ্ছি এগুলো খুব মানে এগুলো খুব ডিম্যান্ড থাকে, খুব ডিম্যান্ড থাকে। চলো, আর এইসব শাড়ি আমার শোরুমে এলে মোটামুটি পেয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। তবে কিছু কিছু সময় আমি ইচ্ছাকৃত এগুলো কালেকশনে রাখতে চাই না, কারণ কি একটা সময় কি হয় অনেক দিয়ে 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 যেমন একটা ব্যাপারটা হয়ে যায় কি বোরিং হয়ে যায়, আমি নিজেই বোরিং হয়ে যাই। দেখো এই গেল আঁচল, তবে এখন স্টক হয়েছে, তোমরা কিন্তু নিয়ে নাও হুড়মুড়িয়ে। এই গেল আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা অল ওভার এই লুক, আর কেন দেখো এই শাড়িটার এত ডিম্যান্ড, সে তোমরা গেট আপটা দেখলেই বুঝতে পারবে। পুরো বেনারসি বর্ডার আছে বোথ সাইডে, পুরোটা মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, ডিজাইনটা জাস্ট দেখো পুরো অল ওভারটা, আর ব্রাইটনেস নিয়ে কোনো কথাই হবে না। অল ওভারটা বড় বুটার পাশে ছোট ছোট বুটা, ডুয়েল টোনে যাচ্ছে, জাস্ট ফাটাফাটি লুক। ট্রিপল নাইনে যে কি গেনার এই শাড়িটা নিয়ে কিছু আর বলার নেই, আমরা যারা নাও তারাই জানো। একদম বলবো নিজেরা পরো, কাউকে গিফট করো, যদি কোনো ক্লোজ রিলেটিভ থাকে পুজোর সময় গিফট করতে হবে, বা খুব ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন ফ্রেন্ড আছে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি গিফট করলে ভালো করে দাও, এটা ট্রিপল নাইনে দারুণ শাড়িটা। দেখো এই গেল জাস্ট কাজটা শেষ হচ্ছে, কোলা চলে পোর্শন তোমার একদম প্লেনের ওপর কোলা চলে পোর্শন যাচ্ছে। আচ্ছা বিপি চলে যাচ্ছি, জাস্ট এই যে বিপিটা দেখো এইরকম সুন্দর বিপি, বিপিটা জাস্ট দেখো এত সুন্দর, এটি হচ্ছে একটা সেলফের ওপর ওয়ার্ক, বুঝতে পারছো? স্লিভসের বর্ডারের এই কাজটা ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। এই কালারটা আমি যেটা পরেছি দেখালাম, সরি, চলো এই কালারটাও দেখো, সবাই পরতে পারবো আমরা, ইয়াংরা এজেডরা। কালারটা বলবো মিডিল এজ বা এজেড সবাই পরো। কালারটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, আর মানে টোনিংটা জাস্ট দেখো। তার সাথে বলবো এটার এই যে গ্লজিং একটা ব্যাপার, মানে লুকিংটা এতটাই ফ্যান্টাস্টিক, ট্রিপল নাইনে এতটা গর্জিয়াস শাড়ি খুব কম পাওয়া যায়। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা। প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন। যার যেটা পছন্দ, আমি ইউনিক কালারটা দেখাবো। এই ইউনিক কালারটা দেখো, এটা পিস হবে, এখনো হবে মোটামুটি সাত আট পিস হবে, ঠিক আছে? সাত আট পিসই তো দেখতে পেলাম পেলাম আমি, সাত আট পিস হবে। যার যেটা লাগবে তাড়াতাড়ি নাও, ঠিক আছে? কালারটা জাস্ট দেখো, ইউনিক কালার, কারণ এগুলো আমার অফলাইনে যখনই আসে আমকলকা আমকলকা করে বেরিয়ে যায়, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই লুক, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর এই যাচ্ছে বড় বড় বুটার পাশে ছোট বুটা। যার যার লাগবে তাড়াতাড়ি নাও। বিপিটা একটু দেখিয়ে নে, ভীষণ ইউনিক কালার কিন্তু এটা। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, ওকে। আচ্ছা, নেক্সট যাবো মেহেন্দি গ্রিন কালার। ওয়াও, দেখতে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। চলো এই গেল গেল মেহেন্দি গ্রিন কালারটা, ডুয়েল টোন পাচ্ছ, আর কালারটা কিন্তু সব বয়সে পরা যায়, একদম fifty fifty five sixty up age পর্যন্ত এই কালারটা ক্যারি করা যায়। ইয়াংরাও আবার এই কালারটা পরতে পারো, মানে এই কালারটা হচ্ছে এমনই কালার, মানে যে কেউ পরো। জাস্ট আঁচল গেল এই কালারটা, এই দেখো একটা রেডি স্টোন যাচ্ছে কালারটার মধ্যে, মানে এত সুন্দর রিফ্লেক্ট হচ্ছে, জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে দেখো। আর এই গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? নেক্সট যাবো তোমার ডিমান্ডিং স্কাই কালার। স্কাইটা বলবো অত্যন্ত ডিমান্ডিং, কারণ এই কালারটা কি হয় সব বয়সে পরতে পারা যায়, এটাও ঠিক আছে। এটাও দেখে নাও, তোমরা বিপিটা বানিয়ে নেবে। যদি কেউ মনে করো যে কন্ট্রাস্টে অন্য কোনো ব্লাউজ দিয়ে পরবে, সেটাও পরো, সেটাও সুন্দর লাগবে। এই গেল দেখো জাস্ট কালার গেছে, আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, বড় বর্ডার পাশে ছোট ছোট বুটা। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ফাটিয়ে লুক দেয়, ফাটিয়ে লুক দেয় আমকলকা কাতান। যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি করবে কিন্তু, ঠিক আছে? আর নেক্সট টাইম রিস্টক হবে কিনা আমি জানি না, কারণ <clears throat> তোমাদের তো চেষ্টা করছি তোমাদের ডিমান্ডিং শাড়ি সবসময় আনার। দেখো এই গেল জাস্ট পার্পেল, পার্পেল কালারটা, ঠিক আছে? আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর গর্জিয়াস একদম পার্পেল কালার, অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অ্যান্ড এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, মার্কাটারি কালার। আচ্ছা, নেক্সট যাবো এই যে তোমার, এটাও বলবো জাস্ট কালারটা দেখে নাও, orange colour, orange is peach colour, ঠিক আছে? ডুয়াল টোন পাচ্ছ, বড় বড় বুটার পাশে ছোট বুটা, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট এবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আচ্ছা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, বোথ সাইড এই বর্ডার, বড় বুটার পাশে ছোট বুটা, অ্যান্ড বিপি চলে গেল এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ।